আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। আমাদের ম্যাঙ্গো আর ইয়েলো যে বাচ্চা দিয়েছে, তিনটা বাচ্চা মাশাআল্লাহ ঠিক আছে, বড় হয়ে আসছে। আর একটা ডিম ফুটেনি, আর একটা বাচ্চা মারা গেছে। তো এখন আমাদের এই হাঁড়িটা পরিষ্কার করে দিতে হবে। চলেন আমরা হাঁড়িটা নামিয়ে বাচ্চাগুলো বের করে দেখাই আপনাদের কি অবস্থা, আর হাঁড়িটা পরিষ্কার করি। চলেন হাঁড়িটা আগে নামাই। এই নামানো শেষ, কিন্তু মা পাখিটা ভিতরে আছে, ম্যাঙ্গো ভিতরে এখনো বের হয়নি, ঠিক আছে। ইয়েলো আর কি, ইয়েলো ভিতরে এখনো বের হয়নি। আর ম্যাঙ্গো তো ওই পাশে বসেছে। এই যে দেখেন ইয়েলো, এই যে ইয়েলো বের হয়ে গেছে। চলেন এখন হাঁড়িটা আগে নামাই, বের করে দেখাই আপনাদের। দাঁড়ান, এই যে দেখাই, এই একটু নিচে করতে হবে। আর এই যে আপনি গিয়ে হাঁড়ির ভিতরে যে ডিমটা, এই যে ডিমটা দেখি ফাটেল হয়নি, লাইটে ধরলাম, দেখেন ফাটেল হয়নি। তো আমরা এটাকে আর রাখবো না, ফেলে দেবো। ফেলে দিয়ে হাঁড়িটা পরিষ্কার করতে হবে। হাঁড়ির ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো বের করতে হবে। দেখি আমাদের তিনটা গেদা, লেদা গেদা বাচ্চা, এই যে তিনটারই মাশাআল্লাহ চোখ ফুটে গেছে। এই যে এই ময়লাগুলো ফেলে দিতে হবে, না হলে পাখির মুখে বা মলের জায়গায় আটকে পাখিগুলো মারা যেতে পারে। তো এইগুলো যখন প্রথম বাচ্চা ফুটে আর কি, ফুটার পর থেকে এটা এখনো পরিষ্কার করা হয়নি। এখন থেকে আমরা প্রতি সপ্তাহে একবার করে হাঁড়িটা পরিষ্কার করে দিব, আর হচ্ছে একবারে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে দিব, যাতে কোনো সমস্যা না হয় বাচ্চাগুলোর। তো ভালো মতো ইয়ে করে একটা স্ক্র্যাপ দিয়ে এগুলো সব পরিষ্কার করে দিতে হবে, ময়লাগুলো ফেলে দিতে হবে। দেখেন আপনারা এভাবে ফেলে দিবেন। প্রত্যেকটা খাঁচার আর কি, প্রত্যেকটা পাখি পশু পাখির খাঁচা প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করতেই হয়, তাইলে জীবাণুমুক্ত থাকে, রোগ ব্যাধি কম হয়, এক হয় না বললে চলে যদি আপনি প্রত্যেক সপ্তাহে একবার করে পরিষ্কার করেন। এখন এটা আমরা জীবাণুমুক্ত করব আগুন দিয়ে, কাগজ দিয়ে আগুন ধরিয়ে যেভাবে দিয়ে জীবাণুমুক্ত করব। দেখেন এই যে আগুনটা দিয়ে জীবাণুমুক্ত করে দেব, যাতে সব জার্মগুলি মরে যায়, কোনো সমস্যা না হয়। কেন যখন বাচ্চা ফুটছে তো মারা তখন খাবার খাওয়াইছে, খাবার নিচে পড়ছে, তারপরে হাগু করছে, সেগুলো পড়ছে, এগুলো জীবাণুমুক্ত করে দিতে হবে। আপনারা চাইলেও এভাবে আপনাদের পাখির হাঁড়িগুলো এভাবে জীবাণুমুক্ত করে নিতে পারেন। তো এইভাবে করার পর আমরা একটু দুই এক মিনিট রেখে তারপর এটাকে বের করে ফেলে দিতে হবে। তারপর পরিষ্কার করে একটু গরম থাকলে একটু ঠান্ডা করে নিতে হবে, একটু দুই এক মিনিট পর পাখিগুলো দিয়ে দিতে হবে। সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এখন এভাবে রাখলাম, জীবাণুগুলো মরে যাওয়ার পরে এই দেখেন আমি সব ফেলে দিলাম। এখন একটু কাপড় দিয়ে মুছে দিছি। মুছে দেওয়ার পর একটু ঠান্ডা করে একটু ঠান্ডা করে তারপর বাচ্চাগুলো আমি দিয়ে দিব, এক এক করে বাচ্চাগুলো দিয়ে দিব। দেখেন আগে একটু ঠান্ডা হোক, মোটামুটি ঠান্ডা হয়ে আসছে, গরম নাই, এখন দেওয়া যাবে পাখিগুলো। এখন পাখিগুলো দেওয়া যাবে। একটা নিলাম, এটা হচ্ছে কি দ্বিতীয় বাচ্চাটা হাতে নিলাম। এই বাচ্চাটাও দ্বিতীয় বাচ্চা, প্রথম বাচ্চাটা আমি বলেছিলাম মারা গেছে, এটা হচ্ছে কি দ্বিতীয় বাচ্চা। মাশাআল্লাহ দেখেন মোটামুটি কিউটি আছে। এটা দিয়ে দিলাম হাঁড়িতে। আর এটা হচ্ছে গিয়ে, ও সরি, প্রথমটা ছিল যেটা প্রথম নিয়েছে ওটা তৃতীয় বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা, আমি ভুল বলেছি, এটা দ্বিতীয় বাচ্চা, এটা রেখে দিলাম। আর এই যে হচ্ছে গিয়ে চতুর্থ বাচ্চা, এটা চতুর্থ নম্বর বাচ্চা এটা দেখেন এরও চোখ ফুটে গেছে মাশাআল্লাহ, সুস্থ সবল আছে। আর পঞ্চম যে ডিমটা সেটা তো ফেলেই দিছি। দেখেন এই যে দিয়ে দিলাম। এরা এখন আমরা এটা খাঁচায় সেট করে দেব। চলেন এই যে ওদের খাঁচার এখানে আমরা চলে আসছি, এখন আমরা সেট করে দিব। এই যে হাঁড়িটা, হাঁড়িটা ভিতরে লাগিয়ে যেভাবে ছিল সেভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমাদের আবার দেখতে হবে, যেহেতু ওরা নতুন ডিম বাচ্চা করেছে, তো ওদের অভিজ্ঞতা কম, তো এই প্রথম ডিম বাচ্চা করেছে, তার মধ্যে পাঁচটা ডিম দিয়েছে, পাঁচটা ডিমের থেকে তিনটা ডিম ফুটিয়েছে, আর দুটা এক চারটা ফুটিয়েছে, একটা মারা গেছে আর একটা নষ্ট আর কি ফাটেল হয়নি। তো এই যে এইগুলোর অভ্যাস ওদের নাই, জানা নাই। তো এই যে এখন হাঁড়িটা লাগিয়ে দিব, লাগিয়ে দেওয়ার পর দেখব যে ওরা কি অবস্থা কি করে। বসিয়ে দিলাম, দেখি এখন যায় কিনা খাঁচায়। দেখেন বা এই ম্যাঙ্গো উকি দিচ্ছে, বাবা পাখিটা উকি দিচ্ছে, তার বাচ্চাগুলো ঠিক আছে কিনা তো দেখতে হবে। দেখেন এখন পাখিগুলো ভিতরে চলে গেছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো আপনারা আপনাদের পাখির এই হাঁড়িগুলো এইভাবে পরিষ্কার করে দিবেন, তো প্রত্যেক সপ্তাহে করে পরিষ্কার দিবেন, তাহলে আপনার পাখির বাচ্চাগুলো সবগুলো সুস্থ সবল থাকবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।